শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকালে চলে আসছি। এটা না শুধু সকাল সকাল আজকে আসি না, মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি গাছগুলোর কাছে না আসি মনে হয় যেন পৃথিবীর সব কিছুই উলট পালট হয়ে যায়। হ্যাঁ, এত বেশি ভালোবাসি তোমাদের বলে বোঝাতে পারবো না যে গাছগুলোকে আমি কী পরিমাণ ভালোবাসি। প্রতিদিন আমি ওদেরকে যদি না টাচ করি মনে হয় যে সারাদিনের একটা মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে ওদেরকে আমি ভালোবাসি। আর এই তো ভালোবাসার জিনিস খেতেও কিন্তু ভালো লাগে। এই যে আজকে হচ্ছে পুঁই শাক নিয়ে যাচ্ছি, কেন বলো তো? একজনকে গিফট করব। আর আমি খাওয়ার জন্য না, কারণ আজকে দুপুরে দাওয়াত আছে, ওইখানে চলে যাব।
সবাই প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো সূর্য উঠে না এখন, এই যে সূর্য উঠে না কিন্তু আমি উঠে গেছি। হ্যাঁ, তো আসলে এরকম হয় আমার, মানে একদম ভোর 5টা বাজে আজানের আগে আমার ঘুমটা ভাঙে। আলহামদুলিল্লাহ, এত সকালে ঘুম ভাঙলে এটা সবার ভাগ্যে জোটে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে অনেকের নামাজ পড়তে অলসতা লাগে ঘুম থেকে ওঠার জন্য। আলহামদুলিল্লাহ আমার আর অলসতা হয় না। আর এই তো কালকে এত সুন্দর করে একটা ভিডিও বানাইছিলাম, বিশ্বাস করো, মানে কি বলবো তোমাদের। যাই হোক, মেমোরি ফুল হয়ে যায় আমার, মেমোরি একদম আইফোনের মেমোরি, মানে ফুল। আমি এক মাস ভিডিও দিই নাই, কিন্তু জায়গায় জায়গায় জায়গা জায়গায় আমি ভিডিও মেক করে রাখছিলাম। হ্যাঁ, তো চলো আমি এখন যেটা করছি সেটা বেগুন পারবো গাছের থেকে। আর গাছের থেকে পুঁই শাক পারলাম, আলহামদুলিল্লাহ। এটা আমার অনেক শখ, খাই আর না খাই ভাই, আমার এটা অনেক শখ যে গাছের নিজের গাছ থাকবে, গাছের থেকে শাক সবজি পারবো, তারপর খাবো। ও এখানে কি সিমের ফুল আছে? এই যে বেগুন গাছ এখানে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আর এই তো দেখো সিম গাছ, এখানে সিম গাছগুলা হচ্ছে। আর এই যে গাছের বেগুনগুলো পারবো এখন, দুইটা বেগুন হয়েছে, বেগুন দিয়ে কাতলা মাছ দিয়ে রান্না করব। এই বেগুনগুলার জন্য বড় একটা কাতলা মাছ নিয়ে আসছি, হ্যাঁ, এটা খাওয়ার জন্য। আমি আবার কেমন খোর। আর এই যে এখানে একটা দুইটা, আর ছাদে আছে কতগুলা, মামির গাছের থেকে নিব। আর আমাদের মামিটা হচ্ছে অনেক ভালো মনের একজন মানুষ, হ্যাঁ, বাসায় নেই না সবজি দেওয়া যায়, ছাদের সবজিগুলা যেটাই হয়, মরিচ বলো যা হয় এনে দেওয়া যায়। আর এই তো এখানে সিম গাছগুলো হয়েছে, দেখা যাক কি হয়। আল্লাহর নিয়ামত, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত। আর যত্ন করি, অনেক যত্ন করি, মানে এই যে দেখো এরকম করে টাচ করি, দিনের মধ্যে হচ্ছে 10-12 বার যদি আমি এটা টাচ না করি তাহলে কিন্তু আমার ভালো লাগে না। হ্যাঁ, এই যে আমার টাচ করতে ভীষণ ভালো লাগে। আর এই তো লাউ গাছ এখানে। আর এই যে সূর্যটা উঠছে উঠছে, বাট এখন উঠে নাই, তবে উঠবে, 6টা বাজে না এখনো। আর আমি চলে আসছি বাহিরে। আর এখন কোথায় যাব বলো তো? এখন এক জায়গায় যাব মুলাম নিয়ে আসতে, গাছের। আজকে সব গাছের টাটকাগুলা খাবো। আর এই তো
আজকে কিন্তু মেয়েকে আনতে যাব, মেয়ে শ্বশুরবাড়ি থেকে আনতে যাব। আর সকাল সকালে নাস্তাটা করি, কারণ সকাল সকালে নাস্তা না করলে দেখা যায় যে আর ওই বাড়িতে গিয়ে খেতে পারবো না। নাস্তা বানানো শেষ, এই যে এখানে ডিম পোস্ট করে নিলাম। আর আমি দুই পিটি হালকা করে বাজি, না হয় এখানে উপরে একটু ইয়ের মতো থাকে। আর এই যে এখানে হচ্ছে মাংস তরকারি, মাংস ছাড়া শুধু ঝোল, আর পরোটা দিয়ে ঝোলই খাই, মাংস খাই না। আর এই তো পরোটা অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, একটা ইঁদুর আসছে, ইঁদুরে খাইলো অলরেডি একটু। আর এই যে পরোটাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, হ্যাঁ আমার পছন্দের পরোটা। নাস্তাটা খেতে বসলে তোমাদের বাইরের কথা মনে পড়ে। তো যেই জায়গার মধ্যে কথা বলতেছে এই জায়গাটা আরেকজন দখল করছে, ওইটা হচ্ছে বড়াপু। হ্যাঁ বড়াপু আসছে আমার বাসায়। বড়াপু অনেক অসুস্থ, অনেক অনেক, মানে কয়েকদিন আগে হাসপাতালে রেখে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও করি নাই, ব্লগ করি নাই, বাট এমনি ছোটোখাটো ইয়ের মধ্যে দেখলাম। আর এই তো বড়াপুর সাথে গল্প করছিলাম, মিনার বদনাম বলতেছি, মিনা মিনা মিনা। তো যাই হোক, এই যে বোনেরা বোনেরা একসাথে হইলে জানো আমরা অনেক মজা করি, অনেক অনেক। তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয় না। তোমাদের প্রায় সময় ভিডিওতে বলি যে যদি এগুলো শেয়ার করতে পারতাম যে আমরা বোনেরা বোনেরা কত দুষ্টামি করি, তাহলে বুঝতে পারতাম। তো এই তো এখন হচ্ছে প্ল্যান করছিলাম আর কি, কে কে কীভাবে কীভাবে যাবো এখানে বেড়াইতে যাবো আর কি।
নাস্তা করা শেষ, আর বসে বসে হচ্ছে ভিডিওর এডিটিং করবো, গায়ে হলুদের ভিডিও। গায়ে হলুদের ভিডিও অনেক সুন্দর হয়েছে, আমরা সবাই মিলে অনেক অনেক মজা করছি, অনেক মজা করছি। এগুলো তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর কিছু মানুষ শেয়ার করবো, কিছু মানুষ শেয়ার করবো না, কারণ তোমাদেরকে বললাম যে আমাদের ফ্যামিলির একদম 90% মানুষ, আমাদের যেটা ফ্যামিলি আর কি, আমাদের ভাই বোনের বাচ্চা কাচ্চা যেগুলা, তাহলে এগুলার হচ্ছে 90%, বড় 90% বলা যায় না, কারণ জেনারেল লাইনে ইয়া কে কে পড়লো শুধু একজন, আর মানে আর কেউ নাই। তো যাই হোক, এগুলা হচ্ছে ইয়া কি পর্দা করে তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের যেই ভালোবাসাটা আমি পাই, বিশ্বাস করে এত ভালো লাগে। কিছু সংখ্যক মানুষ আছে, কিছু না কিছু না, এই কত হাজার হাজার ভিউজ তোমরা, তার মধ্যে একজন অথবা দুইজন, হাজার হাজারের মধ্যে এটা থাকবেই। চালের মধ্যে কিন্তু ছোট ছোট কণা থাকে, কয়েক লক্ষ চালের মধ্যে কিন্তু একটা হলো কণা থাকে, এটা থাকবেই, এটা কোনো নেগেটিভভাবে নেওয়া যাবে না। তো কেউ যদি একটু হালকা নেগেটিভভাবে কমেন্ট করতে চাও, দেখি যে 5-6 জনে মিলে ওরা একবার ধুইয়া দেয়, হ্যাঁ এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, ধুইয়া দেয় দেখে এই জন্য ভালো লাগে, কাউকে বকলে আমার ভালো লাগে। আর এই তো
নাস্তাটা করি, আর নাস্তাটা করেই, ও সরি নাস্তা না করলাম, এই যে চা বানায় নিয়ে আসছি এখানে, একদম কড়া করে চা বানায়, কফির মতো তিতা করে বানায় আমার হাতে চাটা। শুধুমাত্র এই চাটা আমার হাতে না, মাসুমায়, আমি, বড়াপু, সাউদায়, আমরা এই তিন বোনে খাই। হ্যাঁ, তিন বোনে বানাইলে একই রকম হয়, একই রকম টেস্ট হয়। আর চলো বকর বকর না করে, আর মানে ঘর দুয়ারে আমরা কোনো ময়লা নাই, আর কাজ করবো না, একদম ভিডিও এডিটিং করবো, তারপর সোজা রেডি হয়ে চলে যাব। চা খাইতে গেলে তোমাদের ভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ে। বাসায় রেডি হয়ে গেছি 2 ঘন্টা, হ্যাঁ 2 ঘন্টা আগে রেডি হয়েছি, বাট ভিডিও করতে মনে নাই, কারণ মোবাইলে আমি এত প্রচুর পরিমাণ কাজ ছিল, আমার মেমোরি একদম ফুল, আমি নিউ ভিডিওগুলো করতে পারতেছি না। আর এখন যাইতেছি গা, মানে বললাম জ্বালাই তো একটু এন্ট্রিও দিয়ে গেলাম না, রেডি হয়েছি যে। তো আজকে নিয়ে হচ্ছে এই ড্রেসটা সেকেন্ড টাইম পরলাম। এই ড্রেসটা আমার অনেক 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 বেশি ফেভারিট একটা ড্রেস। আর কেমন হয়েছে জানাই বা কমেন্ট করে, আমার সাজটা কেমন হয়েছে। তা আমি চলো যাই। আর এই তো হ্যাঁ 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 ভিডিওটা করতে পারি নাই, কারণ ওই যে পাশের ওই যে ওই বাড়ির মেয়েটা একটু কথা বলতে চাইলো, আমি আসলে সময় দিতে পারি নাই, কারণ সবাই স্থানে গিয়ে অলরেডি দাঁড়াইছে আমার জন্য দাঁড়াইছে সবাই। আর আমার সবসময় লেট হয়, তোমাদের প্রায় সময় বলি যে আমি একটা লেজি একটা পার্সন। আর এই তো চলে যাচ্ছি। আর আরেকটা কথা, খুব শীঘ্রই আমরা কক্সবাজারে যাচ্ছি, আমার মেয়ে আমরা সবাই মিলে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপডেট দিব। তার আগে আমার মেমোরি আগে খালি করা লাগবে, যাইবো তুমি ভিডিওটা করো, মেমোরি খালি করা লাগবে, তারপরে আগে 2 দিন লাগাই আমি মেমোরি খালি করবো।
লোক আছে
হ্যাঁ, তাসমির বিয়ার ভিডিওগুলা যেগুলা যা আছে ওগুলো সব কিছু দিয়ে টিয়া তারপরে কক্সবাজারে যাবো।
এদিকে না।
চলো। হ্যাঁ, টাটা দিতে গিয়ে বেড়েছে তো না তিনারে টাটা দিতে গিয়ে আমার ব্যাগ পড়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ আমরা যাবো,
হ্যাঁ স্যার আমার ব্যাগ
আমরা সবাই যাচ্ছি অলরেডি। এই যে আমি এসে সবাই পাইছি। হ্যাঁ, আমি সবসময় হারাই ফেলাই, একা একা যাওয়া লাগে, ও সরি, একা একা যাওয়া লাগে। আর আজকে হচ্ছে সবাই পাইছি, একসাথে যাইতে পারবো, হারামু না। এত হৃদয় বিদারক একটা ঘটনা ঘটলো আমার সাথে। আমার সাথে খালি এরকম হইতেছে কেন জানি না। হ্যাঁ, আজকে কালকে রাতের থেকে একটা ভিডিও এডিটিং করলাম, গায়ে হলুদের ভিডিওটা, এটা রিটার্ন আনা যাবে কিনা একদম ফুল ডিলিট করে ফেলেছি, মানে মেমোরি একদম ফুল। তো ওই মেমোরির মধ্যে কিছু ছবি ছিল অনেক আগে, ভাবলাম যেগুলো দরকার নাই ডিলিট করি। ওগুলো ডিলিট করতে গিয়া আমার যে ভিডিও এডিটিং করা ভিডিও ভাই একদম ক্লিয়ার, জাস্ট শুধু আপলোড দিব ইয়ের মধ্যে, ইউটিউবের মধ্যে। ওই আমার ভিডিওটা পুরাটা গায়ে হলুদের পুরা অনুষ্ঠান, মানে একদম আমার এক মনটা এত খারাপ লাগতেছে। দেখো বাসার মধ্যে যেগুলো ভিডিও করি ওগুলো হচ্ছে অন্য হিসাব, যে বাসার মধ্যে করতেছে আমি একা একা যেমনি পারি এমনি এডিটিং করি, কিন্তু একটা কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু আমার অনেক অনেক বেশি ব্রেন খাটাইতে হয়। কারণ ওইখানে তোমাদের বলি যে পর্দা করে সবাই, অনেকের হয়তো ফেস চলে আসে দৌড়ের মধ্যে এরকম এরকম। আমার অনেক কাটছিট করে অনেক দুইটা চোখের হচ্ছে চারটা চোখ বানায় তারপরে আমার ভিডিও এডিটিং করতে হয়। তাহলে বুঝো কি পরিমাণ পরিশ্রম করলাম, গায়ে হলুদের ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না। এত কষ্ট লাগতেছে, এত কষ্ট লাগতেছে বলার মতো না। এলাকাটা অনেক সুন্দর, গ্রাম বাট সুন্দর। আমাদের এলাকায় অবশ্য গ্রাম গ্রাম নাই, আর বিশেষ করে এটা হচ্ছে সোনাকান্দা এলাকা। সোনাকান্দা এলাকা হচ্ছে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বেশি উন্নত। অবশ্য এখন আবদুল্লাপুর উন্নত, আগে ছিল আর কি, সোনাকান্দাটা বেশি উন্নত হয়, সবই উন্নত। আবার সোনাকান্দার মানুষের শুনলে আবার আমার ঝাড়ু দিয়ে বাইর দিব। আর এই যে পিছনে দর্শকরা আসতেছে, এই যে তুই কি ফিনছস? এই যে দেখো, মে না আগেই নি না আগেই। আর জানোস না গায়ে হলুদের ভিডিও সব ডিলিট হয়ে গেছে, আমার মনটা অনেক খারাপ লাগতেছে। এডিটিং করতে গিয়ে দেখি মেমোরি ফুল, পরে এলা এই ডিলিট হয়ে গেছে গা। অনেক সুন্দর কিন্তু না সাউদা, এই জায়গাটা একদম আগের দিনে ছোটবেলার মতো লাগতেছে। তাসমিয়া কেমন আটতাছে।
ফুপির নতুন শ্বশুর বাড়ি।
নতুন শ্বশুর বাড়ি।
এই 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 টোনা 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 পাইমের পোলা। অনেক সুন্দর না গ্রামটা, অনেক সুন্দর। আর চলে আসছি প্রায়, একটু হাঁটা লাগলো। এ বর্ষার দিনে কি হয় ফাহিম, বর্ষার দিনে কি অবস্থা? ঠান্ডা পানি খায়?
মানে বৃষ্টির পানি জমে না, না এমনি বৃষ্টির পানি জমে।
আমার অনেক খিদা লাগছে ফাহিম, আমার গেলে খাওয়া আমার বয় দিবা, খাওয়ানোর মধ্যে মন থাকবাও। ফাহিম উড়া দে শৈলের মধ্যে একটু গরু চালাক, তাড়াতাড়ি উঠাও। ফাহিমে গেছে ফাহিমের পোলারে গরু দেখাইতে।
কার লগে ভিডিও বেচারা কি করবো পোলারে দিছে পায় না।
দিশা পায় না। যদি তোমার পোলাটা বড় হইতো তুমি যেন কি করতা, আমি খালি এই চিন্তা করি।
আরে হ, খালি এটা কিনে দিব, খালি এটা কিনে দিব, খালি এটা।
হ্যাঁ তো না, হ্যাঁ হ্যাঁ কি কস আলো? আরে কইছে কি স্যার একটু গরুর মধ্যে বুয়া তুই দেখি গরুটার মধ্যে বইতে নি, যদি বইতো তো গরুটা কিনে দিলাম হইলেন একটা গরু।
হ্যাঁ, যতই চেষ্টা করি শাকিল তোমার মেয়ের থেকে দূরে মানে যাতে দেখাটা না হয়, তোমার মায়ের লগেই আমার মানে সবকিছু হইতে হয়। কে লেগে এই বলো সুমা, বলো
কারণ আমার মেয়ে তোমার সবকিছু দখল
আমার সবকিছু দখল করবো তোমার মাইয়া? হ্যাঁ, এই যে আগে থাকতে এটা চিহ্ন দিয়ে রাখলাম। এই যে দর্শক তোমরা সবাই দেখো, অনেক ভয়ঙ্কর, মানে একটা ভয়ঙ্কর রূপ,
এই যে কালকে ডিস্টার্ব করছে, আজকে ডিস্টার্ব করছে, এলে কইছে তাইরে আমি লই বই
ভয়ঙ্কর রূপ।
ভয়ঙ্কর রূপ, মানে এটা অসম্ভব, এটা একটা যেন কি মানে বলার মতো না।
এটা খাইতারা না তাই লেগে জানো।
দেখে এই যে একটা জিনিস দেখাই, দেখি
এই তোমার ছেলে স্যার
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে,
দাদা দাদা আমি এইটা লয়ে লেগে, এই যে এই যে দেখো প্রমাণ, এই যে প্রমাণ, এই যে
খাইতারা নাই।
পানি খেও, পানি দাও।
খারাপ খারাপ খারাপ, আরে আরে রূপ রূপ, এই যে এই যে রূপ, এটা হচ্ছে রূপ।
আমার কথা সত্যি হয়েছে।
এই যে এই যে এই যে আল্লাহ, 3 দিন ধরে চেষ্টা করতেছি ভিডিওটা কারণ করতে পারি না, করছি।
মাথাটা 3 দিনে
এই যে এটা হইছে আমার ছোট কালের বিয়াই। হ্যাঁ তারা ভাই কিছু কন।
ছোটকালের বিয়ে বড় হয়ে বিয়ে শেষ।
হ্যাঁ বড় বড় বিয়াই খালি বালি হয়ে গেছে গা। ওয়ালা না মাফি মালুম, মাফি মালুম আনা।
ডিম খাও, ডিম খাও,
আর এই যে সবাইকে হচ্ছে অলরেডি খাবার টাবার দিচ্ছে।
কিছু কবি না যাম কইটা তাদের সাইডে দিব।
এই যে এখানে হচ্ছে আমরা খাওয়া শুরু করি। এই রাইস নেই নাই কারণ পোলাও এই যে, আর দেখি কি কোন পর্যন্ত খাইতে পারি।
তোর বন্ধুর কাছে নিতে বলি
দে রে বাচ্চারে।
এই যে নজরুলে, এটা নজরুলের প্লেট, মানে এগুলা কি বাত নিছে। এই যে আবার দিস্তা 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 না দিস্তা না,
আচ্ছা দিয়া লি দিয়া ঘুরাই দিই। হ্যাঁ
এটা নজরুলের প্লেট।
বাচ্চারা মুরগি দিতাম না,
বাকিগুলো খাও।
একলাই সব
বাবা না কষ্ট করতেছে একলা ঘুরেছে গো।
কে রুম চুপ করার নাই, সব লেদার, সব হচ্ছে লেদার দল।
মামা আপনার দেখেন লিপস্টিক দেওয়া,
আহারে লগে আমার ভিডিও করতেছে,
দেন আপনি লিপস্টিক।
সামলাম দিয়া গুলাই তারি না আরে
তুই এদিকে যা,
এটার ফ্রাইটা মজা ভালো, এই ফ্রাই ঠিক আছে।
ভাইয়া।
আমার এই ফ্রাইটা মজা লাগে। এই যে আমরা যে বাজার বাজার খামো,
খাওয়ান যা মিসু মিসু দে লাগা ভালো না।
এই মামা কি ফানি হয় হান দিয়ে দো, জলটা দিয়ে দো, ফানি চারটা ফানি দেন।
আমার বোনের বাচ্চা তুই আমার বোনের মানে বিশ্বাস করছ।
জামাল ফুলের বাচ্চা মানে শেষ করছ, মনে হবে তার জীবনে খাওয়াই না, তারা বাইক নিয়ে লইছে।
কি ইজ্জত তুমি সব দিবা আজকা।
মজা দেখা বোন জীবনটা প্রথম শুনলাম সালাদ
হ্যাঁ দাঁড় না, এটা হলো অরিজিনাল কথা, সত্যি কথা।
কথা কথা
এমনি দুটা পোস্ট দেয় সারা তুলো সেইটা।
এই তোর সমস্যা কি?
আব্বু তাওনের আগেই যদি মিলে মিলে খাই।
আমি রিল্যাক্স করে খামু আর কথা কম।
তুই বেশি করে খা, তুই কোনাত বইস 4 দিন ধরে খাস না তুই।
এই চিংড়িগুলা ভালো রে।
দিত খাসই দিবালা
ভাই আমার কদুর দিয়ে দিন।
শেষ শেষ করে লিখায়া
অনেক বাবা
আর কিছু কম যেত না।
এই আর কোনটা সাপ কো।
না না ভাই সব ব্যায়াম যা।
কালা
আমার ছোটবেলার বিয়াই আমাকে শখ করে এই যে হাড্ডিটা দিছে, ভীষণ টেস্টি হাড্ডিটা।
পছন্দ করস না লেগে দিছি।
হ্যাঁ সই, আপনি এটা মনে করে দিছেন?
আমি ডিবাজি
আমি না কইতাছি লয়ালা লয়ালা
আপনি আমার এই কথাই কইেন, আপনি সূত্রমি করে দিলেন না সবার কাছে, আপনারা ভালো সাজাই দিলাম।
তোরা কিছু বুঝাস নাই, প্রথমে বুঝাছি তোর এই লেগে হাত যায়।
না, আমি জানি যে সবাই জ্বর হাড্ডিটা পছন্দ করে না।
আমরা আড্ডি পছন্দ করি,
আমরা হাড্ডি পছন্দ করি বেশি, আমাদের এত হাড্ডি আছে সব লইলাম।
বাইরে লোক না,
পছন্দ করে বুঝা গেছে।
বাইরে না, বাইরে লোক না,
এই যে এটা এটা একটা হাড্ডি।
বুঝলি?
বাইরে
টেবিলের মধ্যে সবাই একসাথেই বসছি। এখানে আমরা ভাই বোনেরা যারা যারা আসছে আর কি, বড়াপু আসে নাই, বড়াপু অনেক অসুস্থ, তোমাদের সাথে শেয়ার করলাম। বড়াপুরে ছাড়া আমরা যারা বাংলাদেশে আছি আর কি, আমরা ভাই বোন আমরা সবাই আসছি একসাথে। আর আমরা যেখানে যাই, আমরা যদি একসাথে যাই তাহলে একসাথেই বসি, এক টেবিলে বসি, আমরা কিন্তু আলাদা বসি না। তো এখানে বসছি আর সবার সাথে দুষ্টামি করছিলাম আর খাচ্ছিলাম। আর এই যে চামচা টাইম সাইড আছে, দেখো ও শুধু আমাকেই ফলো করবো, আমার খাবারগুলো ফলো করবো।
ওরা খাওয়া তো নিতে পারলি
মানে ও জীবনের প্রথমে বিয়ের অনুষ্ঠান খাইতেছে, এর আগে কখনো খায় নাই। হ্যাঁ, খাওন জীবনের প্রথম দেখছে। যা যা আমার কাছে ভালো লাগতেছে ও থাপ্পায় থপ্পায় নিয়ে খায় ফেলাইতেছে। এটা কি ঠিক বলো তো? আর এই তো এই গরুর এই যে হাড্ডিটা কিন্তু অনেক ভালো লাগে।
মাংসটা রান্না
আর হাড্ডিটা আমার বিয়াই দিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার কাছে না বিয়ের বাড়ির অনুষ্ঠান বলো যেখানে গরুর মাংস বলতে আর কি সলিড যেই মাংসটা, ওইটা আমার কাছে ভালো লাগে না।
তারা ভাই অনেক ধন্যবাদ, সিরিয়াসলি অনেক মজা। আপনি লইলে জিততে নিলে
কাটা দিছে।
দিতে খারাপ লাগে হয়ে গেল বালা। হ্যাঁ
মানুষের ঠকাইতে এই যে ঠকানোর চেষ্টা করেন না কোনো সময়, বুঝছেন?
আমি ঠকানো লাগিয়েছি না পাই কইছ নাকি কমু এলে কিছু রাখো লাগে। আমি ঠকানো লাগিয়েছি,
না না তা নিয়ত করে দিছে বোন।
দেখছ তুই আমার বিয়ের নামে এমন মিথ্যা কথাটা কই দিল।
বাচ্চা দিলাম আর দিটা
তুই এত তুই এত তোরা কেন করছিলি তুই?
আন্টিটা দেয় নাই দেখা
তাই হিংসা হিংসা হিংসা।
এটা হিংসা করছে,
তুমি এটা বুঝো না।
বিয়ে আমার দিল না, এই বের দিল।
না
বালা জিনিসটা তোর দিতাম বগল তুই।
খাওয়াইছে তোরে?
তাহলে সপ্তাহ পরে খাওয়াইবা।
হ্যাঁ খায় না, বান্দর আমি শুধু জুনা দিলে।
কলা গাছ, এই কলা গাছগুলো বড় হইলে আমার পেটে যাবে ইনশাল্লাহ। তার একটু বড় হইলে এখান থেকে খাইতে পারতাম না, কি একটা সিটা লয়ে যাবো না যায় আর। আয় সোজা না, গরুটা দেখাই গা। তো দর্শক দেখো, এখানে অনেক সুন্দর একটা গরু পাইছি। গরুটা অনেক সুন্দর। জুনায়েদ আবার
গুতা দিব, গুতা দিব, পাগলা
পাগলা গরুটা।
গুতা দিব।
হ্যাঁ, বাচ্চারা কিন্তু অনেক মজা করতেছে এখানে। হ্যাঁ, বাচ্চারা অনেক মজা করতেছে। হ্যাঁ জুনায়েদ, অনেক ভালো লাগতেছে। না, সোনাকান্দার মানুষগুলো অনেক ভালো মানুষ, এই জন্য এখানে বিয়ে দিলাম মেয়েকে।
কিছু করতো না, যান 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 যান, এবার যান।
হ্যাঁ হ্যাঁ দা, হ্যাঁ হ্যাঁ রে,
কিছু করতো না, দড়িটা ধর। ওকে বাবা, এটা এনো লই তুই আর দড়ি আই গরু রে, যা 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 যা।
কষ্ট পায় না।
আবার
তো দর্শক দেখো, এদিকে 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 তোর লগে একটু কথা, এই ভিডিওর মধ্যে কথা কই।
আমি।
তো এখানে একটা সুন্দর গরু পাইছি, দেশি গরু। হ্যাঁ, গরুটা অনেক স্ট্রং। আয়, আরে গরুর কথা কইতেছে তোরা কই না। এই যে দেখো একটা গরু।
ভিডিওটা এডিটিং করতে করতে দেখলাম যে আমি বাড়ির ভিতরেই ঢুকি নাই। আমি কত বোকা চিন্তা করো, বাড়িতে আসছি, অনুষ্ঠান খাইলাম উঠানে, খেয়েই আমরা যে এই যে চকের মধ্যে চলে আসছি, আর কিন্তু বাড়িতে ঢুকি নাই। তো বাড়িটার ভিতরটা এত বেশি সুন্দর ছিল, যদি আবার কখনো যাই তোমার সাথে শেয়ার করব। আমার এখন অনেক আফসোস লাগছে যে বাড়িটা আমি শেয়ার করতে পারিনি। আর এই তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবো। আর কমেন্টগুলো চেষ্টা করবো প্রতিদিনের ব্লগের মধ্যে যেটা সুন্দর, অনেক সুন্দর কমেন্ট হবে ওইটা স্ক্রিনে দেখিয়ে দিব।